মত বিনিময় সভা এবং ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বয়োজ্যেষ্ঠ আমাদের সকলের প্রিয়, যাকে আপনারা দায়িত্ব দিয়েছেন, আলম বাচ্চু ভাই উপস্থিত আছেন, আপনাদের বেগমগঞ্জের কৃতি সন্তান। আসলে ওকে আসলে আমি অনুষ্ঠানটা আসছি বিশেষ করে খোকনের কারণে। খোকন দীর্ঘদিন যাবৎ আমার অত্যন্ত স্নেহের। আজকে আমরা মনে করি আজকের এই অনুষ্ঠান, এই যে সংগঠন করতে গেলে মানুষের একটা একগ্রতা থাকতে হয়, সেটা হলো দৃষ্টান্ত হলো আমাদের খোকন। আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি গিয়াসউদ্দিন খোকন উপস্থিত আছেন, আপনাদের আরেক প্রিয় নেতা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র নেতা, আমাদের সকলের প্রিয় ভাই উপস্থিত আছেন, আমাদের জাহাঙ্গীর, আমাদের কমল, আমাদের রকি সদস্য।
আপনার ইউনিয়ন, আমাদের সোনামাটি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক, এক নম্বর যুগ্ম আহ্বায়ক।
নোয়াখালী জেলা আহ্বায়ক কমিটি কর্তৃক
তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের যিনি সভার সভাপতি, আমাদের সকলের প্রিয় নোয়াখালী জেলা জিয়াউর রহমান সমাজকল্যাণ পরিষদের সম্মানিত আহ্বায়ক, আমাদের সকলের প্রিয় জনাব নুর আলম বাচ্চু ভাইকে তার সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
কবির ভাই, এরপর আমাদের ইমাম ভাই আসছে, কবির ভাই পরে।
কীভাবে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পরবর্তী বাইরে দিয়ে তারপর।